আজ আমি খুব খুব খুশি, আমার পরিবারে নতুন একজন সদস্য এসেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, দেখতে থাকো। ভীষণ ভারী, কি বুঝতে পারছি না এটার মধ্যে কি আছে। চলো বন্ধুরা, চলো একসঙ্গে দেখি আমার পরিবারে কে আসলো। খুলছি আর এক্সাইটমেন্ট ভীষণ বাড়ছে, কি আছে বুঝতেই পারছি না। হচ্ছে নিশ্চয়ই কোনো ভালো কিছু, কিন্তু বুঝতে পারছি না কি আছে। এটা রাখলাম এখানে। ওয়াও, কি সুন্দর একটা জিনিস, কিন্তু তুলবো কি করে, ভীষণ ভারী তো, তুলতে পারছি না, কিছুতেই তুলতে পারছি না, এত ভারী। বন্ধুরা আমি তো খুলতেই পারছি না। জিনিসটা দেখে খুব পছন্দ হচ্ছে, কিন্তু কি আছে উল্টে দিই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল বা স্বপ্ন ছিল, মনে হচ্ছে সেই জিনিসটা। দেখি এবার বের করে কি সেটা। এত ভারী। ও ও হ্যাঁ, সেই জিনিসটা, আমার স্বপ্নের সেই জিনিসটা। ওয়াও, কি সুন্দর, দারুণ, আমি তো ভীষণ খুশি। বলো তো এটা কি? তোমরা বলো এটা কি? আমার তো অনেক দিনের স্বপ্ন ছিল, মনে হচ্ছে সেই জিনিসটাই, এটাই সেই জিনিস যেটা আমার বর আমাকে গিফট করেছে। আমার বহুদিনের স্বপ্ন ছিল যে একটা মাইক্রোওভেন হবে, তো সেটা আমার বর আমার স্বপ্নটা পূর্ণ করেছে। না জানিয়ে ও এটা অর্ডার করেছে। তো আজ যখন দোকান থেকে বাড়িতে আসলো, আমি প্রথমে ভাবলাম কি হয়তো ওর দোকানে কোনো কাজের জিনিস, আমি বুঝতেই পারিনি। এসে আমি গেটটা খুললাম, এসেই ও কি করেছে এটা ঘরে রেখে দিয়েছে। আমি বলছি, কি ওটা? দিয়ে ও বললো যাও গিয়ে দেখো। তো আমি ভাবলাম যে আমি একা দেখবো, তুমি তো তোমরা তো আমার পরিবারের একজন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভীষণ ভীষণ পছন্দ, বলে বোঝাতে পারবো না তোমার তোমাদেরকে, এতটাই পছন্দ।
অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা মাইক্রো ওভেন হবে। আমার বর আমার সব স্বপ্ন পূরণ করেছে। আমি না চাইতেই অনেক কিছু আমাকে গিফট করেছে। অনেক দিনের স্বপ্ন আজ পূর্ণতা পেল। বন্ধুরা বলো তো, তাই প্রথমে কি রান্না করব তোমরাই গেস করে বলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। ফার্স্ট রান্নাটা কি করব দেখি। এটা খুলছে না তো। ওয়াও, কি সুন্দর, দারুণ, নাইস। অনেকটাই তো জায়গা ভেতরে। আমার ফার্স্ট ইচ্ছা যে এখানে ব্রেড বানাবো। কি বন্ধুরা দেখো, অনেকটা জায়গা এবং ভীষণ ভীষণ সুন্দর, অনেক বড় জায়গা রয়েছে। বন্ধুরা, আমার পরিবারের নতুন সদস্য কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।